নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, psc তরফ থেকে আয় দুটো গুরুত্বপূর্ণ পরীক্ষার ফাইনাল অ্যান্সার কি কিন্তু তারা প্রকাশ করে দিয়েছে। কোন কোন পরীক্ষার অ্যান্সার কি প্রকাশ করেছে, এই সবেমাত্র অ্যান্সার কি প্রকাশ করেছে। তোমাদের অপেক্ষার অবসান। psc রিলেটেড যে কোনো রেজাল্ট যখন প্রকাশিত হবে সবার আগে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে দিও। তো একটা রিকোয়েস্ট তোমাদের বারবার, তোমরা যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি লিঙ্কে ডেসক্রিপশন do join নাও, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তাই আমি request to join our Telegram group. দেখতেই পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশন অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করবে psc.gov.in official ওয়েবসাইটে তোমরা কিন্তু চলে আসতে পারবে। psc.gov.in official ওয়েবসাইটে চলে আসতে পারবে। এর আগে আমি দুটো যে অ্যান্সার কি সেটা অলরেডি টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে দিয়েছি, তোমরা কিন্তু চেক আউট করে নিও। তার আগে চ্যানেলে সাবস্ক্রাইব যারা করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও, আর ভিডিওটা একটা শেয়ার করে দিও, ঠিক আছে? তো চলো দেখে নেওয়া যাক কথা না বাড়িয়ে। দেখতে পাচ্ছ পাবলিক সার্ভিস কমিশন অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমাদের যেটা করতে হবে, first of all you have to click view all section, ঠিক আছে? এই ভিউ অল সেকশন তোমরা কিন্তু ক্লিক করে নিও। ভিউ অল সেকশনে ক্লিক করার পর তোমাদের সামনে পেজটা ওপেন হতে একটু টাইম লাগবে। পেজটা যখনই ওপেন হবে তোমরা দেখতে পাবে একটা নতুন এখন একটা ইন্টারফেস ওপেন হয়ে গেছে। সে নতুন ইন্টারফেস ওপেন হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে। সে নতুন ইন্টারফেসে যে দুটো কথা বলা হয়েছে, final answer key to the MCQ paper examination of fishery field assistant in the fishery, যেটা অ্যাডভার্টাইজ নাম্বার ছিল 10/2023, এটার ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত হয়ে গেছে, এখান থেকে দেখে নিতে পারবে, ঠিক আছে? আর একটা হচ্ছে final answer key MCQ paper of technical officer textile recruitment examination, যেটা 4/2024, আর এটা কিন্তু ইনটেকটা করা হয়েছিল, তার রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তো তোমরা কী করবে, এই পিডিএফ অপশানগুলো ক্লিক করে নিও। এই পিডিএফ অপশানে ক্লিক করার পর তোমরা দেখতে পেলে সরাসরি চলে এলো এবং আজকে ডেট 6/3/2025 তারিখে এটা কিন্তু প্রকাশিত হয়ে গেল। আজকে ডেট অফ এক্সাম তোমাদের হয়ে নেওয়া হয়েছিল 25/8/2024, মানে psc তরফ থেকে এই প্রথমবার যে এত দ্রুততার সাথে কাজ করছে, মানে আমাদের ডেপুটেশনের পরে যে এটা একটা এফেক্ট পড়েছে সেটা কিন্তু তোমরা ভালোভাবেই বুঝতে পারছো। কারণ আমরা যদি ডেপুটেশন না যেতাম, আমাদের প্রত্যেকের অবদান, বিশেষ করে psc অ্যান্টি কারাপশন ইউনিটের পক্ষ থেকে, ঠিক আছে? তো তোমরা দেখতে পাচ্ছ ডেট অফ এক্সামিনেশন 25/8, কিন্তু ফাইনাল আনসার কি বলে 6/3/2025। কতটা একটা ইজি প্রসেস এবং কতটা দ্রুততার সাথে করা হচ্ছে। কী বলা হচ্ছে, final answer key to the MCQ paper of the examination details which are provide following table hereby inform. তোমরা কে কোন কোশ্চেন বুকলেট নাম্বারটা ছিল যদি মনে থাকে, অ্যাডভার্টাইজ নাম্বারটা ছিল 10/2023, ঠিক আছে? কোশ্চেন বুকলেটটা কারোর ABCD যাদের ছিল তোমরা কিন্তু কোশ্চেন বুকলেটটা মিলিয়ে নিও, ঠিক আছে? আর এখানে একটা কথা বলা হয়েছে, দেখতে পাচ্ছ 1 mark to be award inspector of account, ঠিক আছে? 1 মার্ক করে দেওয়া হবে প্রতিটা কোশ্চেনের জন্য। অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির সিগনেচারও করা আছে, তোমরা কিন্তু ওখান থেকে চাইলে দেখে নিতে পারো, ঠিক আছে? তো তোমাদের জন্য এই রেজাল্ট প্রকাশিত হলো। এটা হচ্ছে একটা ফিশারি এক্সটেন্ড অফিসার, আর তার সাথে হচ্ছে টেক্সটাইলের একটা এমসিকিউ প্রকাশ করা হয়েছে। চলো এটা একবার দেখে নিই। ফার্স্ট অফ অল ফিশারির পর যেটা প্রকাশিত হয়েছে সেটা হচ্ছে annual calendar exam technical paper of textile in date of textile recruitment examination 4/2024। এর পিডিএফটাও তোমাদের কিন্তু দেখিয়ে দিচ্ছি। এখানে তোমরা পিডিএফ অপশানে তোমরা কিন্তু ক্লিক করে নিও। পিডিএফ অপশানে ক্লিক করার পর সরাসরি আমি পিডিএফটা ডাউনলোড করে নিয়েছি। পিডিএফটা ডাউনলোড করার তোমাদের সামনে তুলে ধরেছি। পিডিএফে সরাসরি বলা হয়েছে ডেট অফ এক্সামিনেশন হচ্ছে 7/9/2024, টেকনিক্যাল অফিসার টেক্সটাইল রিক্রুটমেন্ট, আর যেটা অ্যাডভার্টাইজ নাম্বারটা ছিল 4/2024। এটা এখানে বলা হয়েছে final answer key to the MCQ paper of examination detail which are provide in the following table hereby inform. ঠিক আছে, এখানে যে কোশ্চেন বুকলেটটা আছে তোমরা সেটাও কিন্তু দেখে নিতে পারো। ABCD করে দেওয়া আছে, আর বাকিগুলো তোমরা 1 মার্ক তো মানে 1 মার্কস করে দেওয়া হবে প্রত্যেকটা। দেখো 1 mark to be awarded in inspector of account, 1 নম্বর করে কাটা হবে তোমাদের যদি কোনো রকম কোনো ভুল থাকে, by the order of the commissioner. এই দুটো পরীক্ষার রেজাল্ট পিএসসি প্রকাশ করে দিয়েছে। তোমরা যারা এখনও চেক আউট করোনি অবশ্যই চেক আউট করে নিও। পিএসসির তরফ থেকে এই এত দ্রুততার সাথে প্রথম এত তাড়াতাড়ি রেজাল্ট প্রকাশ করতে হচ্ছে, সেটা ফিশারি বলো বা টেক্সটাইল বলো বা অন্যান্য এক্সটেন্ডেড অফিসারই বলো, ঠিক আছে। পিএসসি কিন্তু অতি দ্রুততার সাথে কাজ করছে, এটা কিন্তু বলাই বাহুল্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো, সুস্থ থেকো। তার আগে টেলিগ্রাম চ্যানেল যারা যুক্ত হননি, link in the description do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি, ঠিক আছে। আর সাবস্ক্রাইব করে দিও। Thank you.